আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকের ভিডিওতে আমি লিখে দেখিয়েছি পাঁচটি ফলের নাম। তো বিশেষ করে এই লেখাগুলো ছোট বাচ্চাদের নার্সারি বা ওয়ান শিক্ষার্থীদের লিখতে হয়। তো অনেক সময় অভিভাবকরা অনুরোধ করে থাকেন যে পাঁচটি ফুলের নাম অথবা ফলের নাম, পশুর নাম। তো এই ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা একটি লাইক করবেন, কারণ প্রতিটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। তো আমি চেষ্টা করি প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করার, যেগুলো থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। তো এই পেজটিতে প্রতিনিয়তই বাচ্চাদের লেখার উপর ভিডিও দেয়া হয়। আপনারা চাইলে পেজটি লাইক দিয়ে ফলো করতে পারেন। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।